কোরআনের কথা মানুষকে শোনাতে পারে, তেমনি আয়োজন যেন পায়। আমরা সবাই তাদের জন্য দোয়া করি। রাজবাড়ী এই 2 নম্বর ওয়ার্ডের লোকদের জন্য আমরা দোয়া করি। আজকে যারা এসে এখানে এসেছেন দিনের বেলায় রাজবাড়ী জেলার বিভিন্ন এলাকা থেকে ভাই ও বোনেরা অনেক কষ্ট স্বীকার করে এসেছেন, তাকে মাহফিল ইন্তেজামি কমিটির পক্ষ থেকে আমি সবাইকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আমরা মনে করি যারা এখানে এসেছেন আমরা সকলকেই আল্লাহ যেন আমাদের দিনের জন্য কবুল করে নেন। আমরা যেন পরিপূর্ণভাবে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সকল ক্ষেত্রে আমাদের ইসলামের বিধিবিধান মেনে নেই এবং ইসলামের জন্য আমরা কাজ করা শুরু করি। আমরা মনে করি যে দুনিয়া এবং আখিরাতে যদি মুক্তি পেতে হয়, নাজাত পেতে হয়, তাহলে কোরআন এবং আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আমরা পরিপূর্ণভাবে আল্লাহর কাছে ফিরে যাব। কাজেই আসুন আমরা সকলে আল্লাহ যেন আমাদের সকলকে এখান থেকে আল্লাহর দিনের জন্য, কাজের জন্য কবুল করে নেন। আমরা সবাইকেই আজকে এই মাহফিল ইন্তেজাম কমিটির পক্ষ থেকে এই আয়োজন করতে গিয়ে অনেক অর্থের প্রয়োজন হয়েছে। আপনাদের যারা সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আল্লাহ তাদের এই নেক কাজগুলো বাড়িয়ে তাদের জান্নাতের ওসিলা হয় সেটা দোয়া করি। আসুন আমরা এই মাহফিল বাস্তবায়নের জন্য সকলে সাধ্যমতো আর্থিক সহযোগিতা করব। আমাদের প্রধান অতিথি খয়ম ভাই সহ যারা এখানে এসেছেন সকলকে আমি এই মাহফিল কমিটির পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা যারা এখনো রাস্তায় আছেন দয়া করে ভিতরে চলে আসেন, মাঠের ভিতরে অসংখ্য জায়গা আছে। আর প্রিয় সাংবাদিক ভাইরা, ইউটিউবার ভাইরা, আপনারা দয়া করে বসেন, আপনাদের পিছনে লোক আছে, তাদেরকে সুযোগ করে দেন, তাদেরকে সুযোগ করে দেন। আমাদের আজকের আকর্ষণ, আমাদের আকর্ষণ তারা নির্যাতিত মাজলুম তাফসিরুল জীবন্ত কোরআনের সৈনিক আমাদের মুফতি আমির হামজা সাহেব, যার জন্য আমরাও জেলে তার জন্য দোয়া করছি। আজকে এই বাংলার জন্য তাকে বারবার দরকার। যে পর্যায়ে তাফসীর পেশ করবেন, এ পর্যায়ে তাফসীর পেশ করবেন আমাদের প্রিয় আজকের প্রধান অতিথি, আজকের প্রধান বক্তা প্রিয় তাফসীর কারক মুফতি আমির হামজা সাহেব। এর আগে সকলকে বসার জন্য, দাঁড়িয়ে না থাকে বসার জন্য অনুরোধ করছি। প্রিয় ভাইরা, আপনারা বসবেন। আর মা এবং বোনেরা পার্শ্ববর্তী বাড়িতে আপনারা দয়া করে ঢুকে যাওয়া বসে থাকবেন। যে
রিভাব দেন, আওয়াজ বাড়িয়ে রিভাব দেন। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام।
স্যার আপনারা পারতেছেন না ভাই, আপনারা ভাই কিছু করেন ভাই।
কি করেন আপনি? কথা মাইকে বদনাম হয়ে যাবে ভাই। পারেন না তো কাছে আসেন কেন? পারে না, ও বিরোধী দলীয় নেত্রী হয়েছে। সংসদের সাথে ছাড়াও খারাপ, সংসদের সাথে।